আসসালামু আলাইকুম। আজকে রান্না করব চিংড়ি মাছ ভুনা। আর এই চিংড়ি মাছ ভুনাটা অনেক বেশি মজাদার। তো এই পর্যায়ে আমি পরিমাণ মতো চিংড়ি নিয়ে নিয়েছি। আমি একটু বেশি করে হচ্ছে চিংড়ি মাছ নিয়েছি। এখানে সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে আগে থেকে চিংড়ি মাছগুলো ম্যারিনেট করে নিয়েছি। এখন হচ্ছে এগুলো ভেজে নিব। তো এই পর্যায়ে আমি তেল গরম হওয়ার পর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম কড়াইতে। তো মিডিয়াম আঁচে মাছগুলো ভেজে নেব। একেবারে কড়া ভাজাও যাবে না, আবার হচ্ছে একেবারে কম ভাজাও যাবে না, মিডিয়ামভাবে ভেজে নিচ্ছি। তো এই যে আমার চিংড়ি মাছ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এগুলো নামিয়ে নিব। আরও বাকি চিংড়িগুলো হচ্ছে আমি কড়াইতে দিয়ে দিব ভাজার জন্য। আমার চিংড়ি মাছ ভাজা শেষ, আমি সবগুলো চিংড়ি মাছ নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেলে দিয়ে দিলাম টমেটো এবং হচ্ছে পেঁয়াজের পেস্ট। এগুলো আমি আগে থেকে ব্লেন্ডার করে রেখে দিয়েছি, অন্য কিছু কিন্তু এখনো দেইনি। শুধুমাত্র টমেটো আর পেঁয়াজের পেস্টটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে তেলের মধ্যে একটু কষিয়ে নিব। যখন কষিয়ে আসবে তখন হচ্ছে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চামচের মতো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। এখন দিয়ে দেব বাটা মশলা, দিয়ে দিব আদা 2 চা চামচ, দিয়ে দিব রসুন 2.5 চা চামচ। এখন এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব কাঁচামরিচ। তো আমি এখানে অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়েই হচ্ছে আমি ঝোলটা দিচ্ছি। তো এখন কিছুক্ষণ হচ্ছে এগুলো আমি কষিয়ে নিব। বলক আসার পর দিয়ে দিব চিংড়ি মাছগুলো। তো এই পর্যায়ে আমি কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমার কিন্তু চিংড়ি মাছগুলো দেওয়া শেষ। এখন এগুলোকে নেড়েচেড়ে ভালোভাবে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ চুলায় রেখে এভাবে নেড়ে চেড়ে উঠিয়ে নিলেই হয়ে যাবে মজাদার চিংড়ি মাছ ভুনা। তো আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।